প্রিয় বন্ধুরা, Gitali official চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি প্রসেনজিৎ। আজ আপনাদের সামনে নিয়ে এসেছি অন্যরকম একটি ভিডিও, যা সুন্দরবনের ঐতিহ্য বহন করে চলেছে হাজার বছর ধরে। খেটে খাওয়া মেহনতি মানুষের জীবিকা নির্বাহ করে এই গোলপাতা। এই গোলপাতাগুলো সুন্দরবন থেকে কেটে এনে গ্রামের বিক্রি করে এই গোল আহরণকারীরা। প্রত্যেক মণ গোল বিক্রি হচ্ছে তিনশো আশি টাকা থেকে চারশো টাকার মধ্যে। এই গোল বিক্রি করে তাদের সংসারের সমস্ত খরচ এবং খরচ বহন করে। আজ আমি এসেছি সেরকমই একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে, যারা গোলপাতা দেখেননি এবং এত পরিমাণ গোলপাতা এখানে আছে যে যা মানুষের চিন্তা চেতনার বাইরে। এখানে প্রায় কাজ করছে ষাট থেকে সত্তর জন শ্রমিক, যারা রেগুলার দিনহাজিরা মজুরিতে কাজ করে থাকে। এখানে যে ট্রান্সপোর্টের যে বিষয়টা, সেটা হলো এখান থেকে গোল পরিবহন করে নিয়ে যাওয়ার জন্য এখানে কিছু ভ্যান, মাহেন্দ্রা এবং নসিমন সবসময় দাঁড়িয়ে থাকে। এদেরও জীবিকা নির্বাহ করে এগুলোর উপর দিয়ে। আজ সেজন্যই বলেছিলাম সুন্দরবনের ঐতিহ্য বহনকারী এই গোলপাতা, এটা হচ্ছে সুন্দরবন এবং দক্ষিণ অঞ্চলের মানুষের একটি গর্ব। এই গোলপাতা দিয়ে কি হয় আজ আপনাদেরকে তা জানাবো। গোলপাতা দিয়ে মানুষ ঘর টিনের পরিবর্তে গোলপাতা ব্যবহার করে থাকে। এই গোলপাতার ঘরে টিনের থেকে আশি পার্সেন্ট শীতাতপ নিয়ন্ত্রিত হয়ে থাকে এবং খুবই আরামদায়ক। যারা ভিডিওটা পুরোটা দেখছে তাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি।